আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Agro Pro ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম খামারে পঞ্চাশ পিস মিশরীয় ফাউমি মুরগি আনছিলাম। আপনারা জানেন কয়েকদিন যাবৎ আবহাওয়া প্রচণ্ড গরম, আর ফাউমি মুরগি সাধারণত সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারে। এর চেয়ে বেশি হলে ডিম পাড়া মুরগি স্ট্রোক করে মারা যেতে পারে। এমতো অবস্থায় মুরগিকে স্যালাইন অথবা লেবুর শরবত খাওয়াতে পারেন। লেবুর রস বা শরবত মুরগির স্বাস্থ্যের জন্য বেশ কিছু উপকারী প্রভাব ফেলতে পারে, বিশেষ করে গরমের সময় বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। ডিমপাড়া ফাউমি মুরগিকে লেবুর শরবত খাওয়ানোর কিছু উপকারিতা রয়েছে। তা হল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে থাকা উচ্চমাত্রার ভিটামিন সি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে সংক্রমণ ও ঠান্ডাজনিত রোগের ঝুঁকি কমায়। হিট স্ট্রোক প্রতিরোধে সহায়তা করে। গরমের সময় মুরগিরা হিট স্ট্রোক বা তাপঘাতের শিকার হতে পারে। লেবুর শরবত মুরগিকে ঠান্ডা রাখে এবং শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স উন্নত করে। লেবুর অম্লীয় প্রকৃতি মুরগির হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের নানা সমস্যা কমাতে সহায়তা করে। ডিম উৎপাদনে সহায়তা করে। স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত ভিটামিন এবং মিনারেল থাকা দরকার। লেবুর শরবতের মাধ্যমে ভিটামিন সি সরবরাহ মুরগির শারীরিক সুস্থতা বজায় রেখে ডিম উৎপাদনকে উৎসাহিত করে। পরজীবী নিয়ন্ত্রণে সহায়ক। লেবুর রসে থাকা কিছু প্রাকৃতিক উপাদান অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া বা প্যারাসাইট নিয়ন্ত্রণে সহায়তা করে। রক্ত পরিশোধন ও বিষাক্ত পদার্থ দূরণে সহায়তা করে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য মুরগির শরীর থেকে ক্ষতিকর উপাদান বের করে দেয়, ফলে সামগ্রিক সতর্কতা অবলম্বন করতে হবে। লেবুর রস সরাসরি না দিয়ে পরিমাণ মতো পানির সাথে চিনি মিশিয়ে খাওয়াতে হবে। বেশি পরিমাণ খাওয়ানো যাবে না, কারণ অতিরিক্ত অম্লীয়তা হজমে সমস্যা করতে পারে। অনেকে জানতে চাইবে কি পরিমাণ চিনি বা লেবু দিতে হয়। আসলে আমাদের নিজেদের খাবারের জন্য যে শরবত বানানো হয় এরকম হলেই চলবে। সপ্তাহে দুই তিন দিন গরম বেশি পড়লে পরিমাণে খাওয়ানো নিরাপদ। আজকে যেহেতু তাপমাত্রা বেশি, তাই আমরাও মুরগিকে লেবুর শরবত বানিয়ে দিয়ে দিলাম। গরমের সময় লেবুর শরবত মুরগি অনেক পছন্দ করে, দেবার মাত্রই খেয়ে ফেলে। আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বরকত দান করে। আজকের মতো ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।